শিরোনাম: মানবজাতি গঠনে শিক্ষা ও সহায়ক শিক্ষার ভূমিকা, পর্ব 125। ইসলাম ধর্ম, কোরআন ও ঈমান না বুঝে কি করে হলো মুসলমান? প্রিয় মানব জাতি, সালামুন আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। ইসলাম ধর্ম, কোরআন ও ঈমান না বুঝে কিভাবে দাবি করে মুসলমান? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আরও যত আছে মতবাদ, কোরআন না জানা মুসলিমদের সাথে তাদের কি বা আছে তফাৎ? গতভাবে কি ছিল না একই রুহ আদেশের? কিসে তোমাকে বানালো মুসলিম, কি বা দোষ তাদের? শুধুই কি তোমার পারিবারিক পরিচয়? তাতে কি বা আছে তোমার জয়, কি বা তাদের পরাজয়, অবক্ষয়? জন্মগতভাবে পরিবার ও রাষ্ট্রযন্ত্র আমাকে মুসলিম বলে মিথ্যা উপাধি দিল, সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কিংবা অন্য মতের সদ্য জন্মা শিশু কী বা দোষ ছিল? মমিন কিংবা মুসলিম কোনো পারিবারিক ঐশ্বর্য নয়। কোরআন ও সুন্নাহের জ্ঞান ও বিশ্বাস প্লাস আমল করে তা অর্জন করতে হয়। আমরা কেন করি ভেদাভেদ মানবের মাঝে? জন্মগতভাবে তুমি আর তারা তো একই ছিলে, পার্থক্য হবে তোমার ঈমান প্লাস আমল প্লাস সৎ উপদেশ প্লাস ধৈর্যের পরীক্ষায়। এই চার গুণের সমীক্ষায় সফল হবে না যারা, পরিগণিত হবে তারা একই সমীক্ষায়। এখানে কিছু শব্দ প্রতিশব্দ ব্যবহার করা হয়েছে যা সচরাচর আমরা নিজেদের অবস্থান অনুভূতি প্রকাশ করার জন্য ব্যবহার করে থাকি, কিন্তু অনেকেই কোরআনের জ্ঞানের সাপেক্ষে বাছ বিচার না করে যে আমরা সঠিক বলছি কি না সেটা আমরা করছি না। যেমন এক, ধর্ম, রিলিজিয়ন, আরবিতে বলি দিন। সকল মানুষের প্রচলিত ধারণা সারা দুনিয়ার মানুষ বিভিন্ন ধর্মের রীতিনীতি অনুসরণ করে চলে, অথচ আল্লাহ সৃষ্টিগতভাবে সকল মানবের জন্য একটাই রীতিনীতি অনুসরণ করার জন্য আদেশ করেছেন, এবং তা হলো আল্লাহ নাজিলকৃত গ্রন্থবলীর মধ্যে সর্বশেষ নাজিলকৃত কোরআন এবং সকল নবী ও রসুলগণের মধ্যে সর্বশেষ রসুলের সনদ ও মতন ভিত্তিক সহি হাদিস সুন্নাহ।
সুতরাং ধর্মের দোহাই দিয়ে আমরা কোনো মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার অধিকার রাখি না। অতএব ধর্ম, রিলিজিয়ন বা দিন বলতে আমরা বুঝি আল্লাহর নির্দিষ্ট জীবন বিধান। 2, ইসলাম। প্রচলিতভাবে ইসলাম বলতে আমরা বুঝি আলাদা একটি ধর্মের নাম, অথচ কোরআনের ভাষায় ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান, যা দুনিয়ার সকল মানুষের জন্য স্রষ্টার পক্ষ থেকে নাজিলকৃত এবং আদিষ্ট, এবং তা অনুসরণ করার জন্য আল্লাহ নাজিলকৃত সর্বশেষ কিতাব কোরআন প্লাস সুন্নাহ এর জ্ঞান প্লাস আমল করে পালন করতে হয়। 3, কোরআন মানবজাতির হেদায়েতের জন্য আল্লাহ নাজিলকৃত সর্বশেষ গ্রন্থ তথা মানবজাতির পরিপূর্ণ জীবন বিধান, অর্থাৎ সকল মানব জন্ম থেকে মৃত্যু অবধি কোরআনে আদিষ্ট হুকুম আহকম জেনে বুঝে ও গবেষণা করে অর্জিত জ্ঞানের সাপেক্ষে জীবন পরিচালনা করার জন্য আদিষ্ট হয়েছেন। তাহলে উপরের তিনটি শব্দ সংজ্ঞার মূল কথা কিন্তু একই, এবং তা হলো দিন, ধর্ম, ইসলাম, কোরআন বিভিন্ন স্থানে ব্যবহৃত প্রতিশব্দ মাত্র, যা মানব জাতির জন্য আদিষ্ট বিধানকে নির্দেশ করে। ঈমান। ঈমান বা মুমিন প্রচলিতভাবে মানুষের ধারণা যে কেহ তথাকথিত মুসলিমদের সিলেবাস, লিবাস ও আকীদা অনুসরণ করে কালিমা পড়লেই মুসলিম হয়ে যায়। কিন্তু কোরআন অধ্যয়ন ও গবেষণা করে আমরা বুঝতে পারি ঈমান ইকুয়াল টু বা সমান সমান হলো পরিপূর্ণ কোরআনের জ্ঞান প্লাস বিশ্বাস। তাহলে যিনি পরিপূর্ণ কোরআনের ও সুন্নাহের জ্ঞান অর্জন করে মনের দৃঢ় চিত্তে বিশ্বাস স্থাপন করবেন, তিনি মমিন হওয়ার যোগ্যতা অর্জন করবেন। 5, মুসলিম। মুসলিম মুমিন প্লাস আমল, অর্থাৎ যিনি পরিপূর্ণ কোরআন ও সুন্নাহের জ্ঞান অর্জন করে মনের দৃঢ় চিত্তে বিশ্বাস স্থাপন করবেন এবং তা পরিপূর্ণভাবে আমল করবেন, তিনি মুসলিম হওয়ার যোগ্যতা রাখেন বা যোগ্যতা অর্জন করবেন। অতএব আফসোস এই সেই সকল আত্মতৃপ্ত ও আত্মস্বীকৃত মুসলিমদের জন্য যারা নিজেরা কোরআন অধ্যয়ন গবেষণা করে না, সুন্নাহের জ্ঞান অর্জন করে না এবং পরিপূর্ণ আমল না করে নিজেদেরকে মুসলিম দাবি করেন এবং সেই সাথে অন্যদের অমুসলিম বলে মানব জাতির মধ্যে মুসলিম ও অমুসলিমের ফাটল ধরিয়ে থাকেন।
সুতরাং প্রকৃত মুসলিমের দায়িত্ব হল নিজেরা পরিপূর্ণ কোরআন ও সুন্নাহের জ্ঞান অর্জনের জন্য নিরন্তর চেষ্টা সাধনা করে যাবে, অর্জিত জ্ঞানের সাপেক্ষে আমল করতে থাকবেন। গ, অর্জিত জ্ঞানের মাধ্যমে সকলকে সত্য ও সঠিক ও ন্যায়ের উপদেশ দিবেন। ঘ, অর্জিত জ্ঞানের মাধ্যমে সকলকে ধৈর্যের উপদেশ দিবে। উম, আল্লাহর নির্দেশিত অবস্থা ব্যতিরেকে কারও প্রতি কোনো হিংসা, বিদ্বেষ, কটূক্তি বা রক্তপাতের মতো উপলক্ষণ তৈরি করে মানব জাতির মধ্যে ফাটল ধরাবেন না। Ahmed Zafor, Research on Islam.